Good evening everyone, welcome back to my channel. আমি জুই। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো আজকে সাজুগুজু করে নিয়েছি, তো দেখতে যাচ্ছি ছট। তোমরা জানো নিশ্চয়ই যে এখানে আমাদের এখানে গঙ্গা আছে, তো গঙ্গার ধারে ছট পুজো হয়। প্রচুর দূর দূর থেকে লোকজন আসে, দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়। আমরা গঙ্গার ধারে চলে এসেছি। এই সন্ধে লাগবে তখন অর্ঘ্য দেওয়া হবে। আমাদের পাশের বাড়ি বৌদি, তার বৌমা, সবার সঙ্গে আমরা ছট দেখতে এসেছি। তো দেখতে পাচ্ছ প্রচুর লোক, গঙ্গাতেও প্রচুর জল, আর নৌকা চলছে, বোট চলছে। আমি সমস্ত কিছুটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর এত ভিড় ছিল, দেখতে পাচ্ছ নিচে সবাই ছট করেছে, জলের মধ্যে দাঁড়িয়ে আছে। এটা আসলে ছট পুজোটা তো তোমরা জানোই নন বেঙ্গলিদের বেশি, কিন্তু এখন বাঙালিরাও কিন্তু এই ছট পুজো করছে, কারণ ছট মায়ের খুব মাহাত্ম্য। তো আমাদেরও ছটের পুজো দেওয়া আছে। আর ওইদিকে নিচে দেখতে পাচ্ছ ছটের ডালা। আমরা একটু দেরি করে এসেছিলাম বলে না, অন্যবার কি সুন্দর মানে গেরুয়া সিঁদুরটা পরি নাক থেকে মানে স্মৃতি অবধি, কিন্তু এইবারে সেটা আর পরা হয়নি। মনটা একটু খারাপই হয়ে গেল, কারণ পাশের বাড়ি বৌদি একটু দেরি করে দিল আসতে। ওনার বৌমা বলছিল, কিন্তু সেটা আর হলো না, ভাগ্যে আর জুটলো না। তো যাই হোক, আশা করব পরের বছর যেন সেটা হয়। তো চলো, দেখো দেখছো নৌকাতে করে কিন্তু ছটের সূর্য দেবতার একটা ঠাকুর করা হয়, সেই ঠাকুরটাকে ঘোরানো হচ্ছে। আমরা অনেক দূর থেকে দেখছিলাম বলে একটু মানে ছবিটা ছোটো ছোটো হচ্ছে, কিন্তু পরে তোমাদেরকে পুরো ঠাকুরের ছবিটা দেখাবো। আর নিচে দেখো সবাই ছট করেছে গঙ্গার জলে, কিন্তু সবাই দাঁড়িয়ে আছে। এবারে যখনই সন্ধে লাগবো লাগবো হবে তখনই অর্ঘ্য দেবে। তো সমস্ত কিছুটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর প্রচুর লোক হয়েছিল, দেখতে পাচ্ছ তো গঙ্গার ধার একবার গিজগিজ করছিল। আর দুটো ঘাটে পুজো হচ্ছিল, তো আমরা একটা ঘাটে এসেছিলাম, আর একটা ঘাটও তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটাও কেমন করে সাজানো হয়েছে কীভাবে। দেখো ছটের ডালাগুলো দেখো সাজানো আছে। আবার কালকে ভোরবেলাতে কিন্তু অর্ঘ্য দেওয়া হবে। এখন একবার অর্ঘ্য হবে, কালকে ভোরবেলায় একবার অর্ঘ্য হবে। তো যারা ছট পুজো করে তারা তো জলের মধ্যে দাঁড়িয়ে আছে, সন্ধে লাগবে তখন অর্ঘ্য দেবে ঠাকুরের উদ্দেশ্যে। তারপরে ওই প্রত্যেকটি ডালাতে সব মন্ত্রপাঠ হবে, অর্ঘ্য দেওয়া হবে, এইভাবে পুজোটা হয়। আর ছট পুজো কিন্তু খুবই কঠিন পুজো, মানে নুন না খেয়ে এই পুজোটা করে। এই পুজো যারা করে শুনেছি খুব কষ্ট করে করতে হয়। আর এই পুজোর মানে মেন প্রসাদ হচ্ছে ঠেকুয়া। তো চলো সমস্ত কিছুটাই দেখায়। আর একটু পরেই সন্ধে লাগবে, ওখানে কিন্তু প্রচুর গান হচ্ছে। আমি সব কিছু মিউট করেছি কারণ কপিরাইট পড়ে যাবে। এদিকে দেখো নৌকারগুলো চলছে না গঙ্গার মধ্যে, এত সুন্দর সিনারিটা লাগছে, খুবই ভালো লাগছে। আসলে এই নৌকাতে করে কিন্তু পরিদর্শন করছে, পুলিশ আছে, তারপরে আরও বিডিও ফিডিও অনেকেই আছে, ওরা পরিদর্শন করছে যে কোনো যেন ঝামেলা না হয়, এই পরিদর্শন করে করে বেড়াচ্ছে। আর সবাই ফটো তুলছে। ঠাকুরটা তোমাদেরকে খুব একটা ভালোভাবে দেখাতে পারছি না, অনেকটা দূরে বলে। তো তোমাদেরকে আমি ঠাকুরটাও ভালোভাবে দেখাবো, চলো। তো এই দেখো নৌকাতে করে লোকজন যাওয়া আসা করছে, নৌকাগুলো দেখতেই মজা লাগছে। আমার তো নৌকা চাপতে খুবই ভালো লাগে। অনেকেই এসছিলো, ফটো তুলছিল, কারণ তাদের লোকরা এখানে ছট করছে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ, এই দেখো সূর্য দেবতার মুখটা একটু ভালো করে দেখা যাচ্ছে, তাই না? আমি জুম করে দেখাবার চেষ্টা করছি, তোমরা দেখে নাও এই ধরনের ঠাকুর হয়। আর এই নৌকাতে করে এই ঠাকুরটা ভেসে ভেসে এই পার থেকে ওই পার হবে, সবারই সামনের দিকে যাওয়া আসা করে। আমি তোমাদেরকে দেখাচ্ছি কত লোক হয়েছিল গঙ্গার ধারে, সেটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। দেখে নাও, অনুমান করো কত লোক হয়েছিল। আর দেখো পাশের বাড়ির বৌদির সঙ্গে আমিও একটু ফটো তুলে নিয়েছি, সবাই আমরা একটু ফটো মটোও তুলেছি। বা আমাদের এখানে এইসব জিনিসগুলো না খুব ভালো হয়, গঙ্গার ধার আছে বলে। বাইরের থেকেও প্রচুর লোকজন আসে, ওরা খুব ধুমধাম করে, ওদের কাছে এই উৎসবটা মানে বিশাল বড় একটা উৎসব, বুঝতে পারছো তো? তো চলো আরও কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো এবারে সন্ধে হয়ে গেছে, এবার অর্ঘ্য দেওয়ার টাইম হয়ে গেছে। এবার সব কুলোগুলো ধরে ধরে তার মধ্যে অর্ঘ্য দেওয়া হচ্ছে। আর এদিকে মানে সব অর্ঘ্য দেওয়া হয়ে যাবে, তারপর সেগুলোকে বেঁধে আবার বাড়ি নিয়ে যাবে। তারপরে কালকে সকালে আবার এসে ভোরবেলাতে সূর্য ওঠার আগে এসে আবার কিন্তু অর্ঘ্য দেওয়া হবে। এইভাবে দেখো যারা নন বেঙ্গলি বউ আছে তারা দেখো ঘটিতে করে জল দিয়ে দিয়ে তারা অর্ঘ্য দিচ্ছে ঠাকুরের উদ্দেশ্যে। আমরা কিন্তু দিইনি, আমরা মানে যেহেতু উপোস করিনি সেই জন্য দিইনি। তো সব দেখো অর্ঘ্য টর্ঘ্য দেওয়া হয়ে গেলে এবার কুলোগুলোকে বাঁধা হবে, কুলোগুলোকে বেঁধে বাড়ির উদ্দেশ্যে চলে যাবে তারা। আর প্রচুর ভিড় ছিল, আর অনেকটা নিচে আমরা নেমেছিলাম। আমরাও আস্তে আস্তে এবারে উপরের দিকে উঠবার চেষ্টা করব। এ দেখো সবাই এবারে আস্তে আস্তে উপরের দিকে উঠছি, কারণ আস্তে আস্তে ভিড় লেগে গেলে আর উপরে উঠতে পারবো না। মানে পুজো একরকম হয়ে গেছে, এবারে সেই পুজোগুলো নিয়ে এবারে সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে, বুঝতে পারছো তো? এখানে প্রচুর মেলা পত্র বসছে, সব কিছুই তোমাদেরকে দেখতে পাচ্ছ। ওই দেখো মাথায় করে সব নিয়ে চলে যাচ্ছে। অনেকের অনেক কুলো থাকে, কারো 10টা থাকে, কারো 12টা, কারো 20টা। এই দেখো আমরা উপরে চলে এসেছি গঙ্গার উপরে। এখানে দেখো কি সুন্দর সাজানো হয়েছে লাইট ফাইট দিয়ে, ফাংশন হচ্ছে, সব কিছুটাই তোমাদেরকে দেখার চেষ্টা করছি। আর এখানে মেলাও বসেছিল, আমরা মেলা দেখব, আমরা অনেক ঘুরেছি, তারপরেও কোথায় কোথায় গেছি সব কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলো, অনেক দিন পর ব্লগ দিচ্ছি তো। এই দেখো গাড়িতে করে অনেকে ট্রলিতে করে নিয়ে যাচ্ছে, এত কুলো ছিল। আর এদিকে দেখো সামনে ফাংশন হচ্ছে, আর এইদিকে চারিদিকে না মেলা বসেছে, বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে, নানা রকম খাবারের দোকান বসেছে। তো আস্তে আস্তে আমরাও বাড়ির দিকে এগোতে লাগলাম, কিন্তু আমরা ভাবলাম যে না, আর একটা ঘাট আছে সেটাও আমরা যাব। তো আমরা ওই ঘাটেও যাবো। এই দেখো এইখানেও দেখছো তো লাইটিংয়ের মানে গেট করা হয়েছে, চলো ওই ঘাটেও যাই। এখন তো ছট পুজো হয়ে গেছে, ওই ঘাটটা বেশ ফাঁকাই ছিল। এদিকে দেখো দেখতে পাচ্ছ গঙ্গার ধারে চলে এসেছি আবার। আর প্রচুর লাইট ফাইট দিয়ে সাজানো হয়েছিল, গঙ্গাটা পুরো ফাঁকা হয়ে গেছে, কারণ একটু আগে এই গঙ্গার ধারটা এতটাই ভিড় ছিল, সবাই কিন্তু এখানে ছট করছিল। আমরা একটা ঘাটে ছিলাম, এটা আর একটা ঘাট। তো এই ঘাটে দেখছি ওই ঠাকুরটা এক জায়গাতে মানে দাঁড় করানো আছে। তো খুব ইচ্ছা হলো যে ঠাকুরের ফটোটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আমাদেরকে তো গঙ্গাতে নামতেই হবে, তো গঙ্গাতে না নামলে তো যেতে পারবো না। এদিকে পাশের বাড়ি ওই যে ছোট মেয়েটা, মানে ওটা বৌমা, ও বলছে দেখবো, কোনোদিনও দেখেনি। তো ওকে নিয়ে আমি এগিয়ে গেলাম, ঠাকুর দেখবো আর গঙ্গাতে নামবো, কারণ এখন এই সময় গঙ্গাটা ফাঁকাই ছিল, বেশ ভালোভাবে ঠাকুরটাও দেখা যাবে আর গঙ্গার ঘাটে একটু ঘোরাও যাবে। তো দেখো আমরা গঙ্গাতে নিচে নেমে গেছি, নামছি, আর দেখো ঠাকুরটা দাঁড় করানো আছে। গঙ্গার জলও দেখো কতটা ঘোলা। এবারে এই দেখো গঙ্গার মাটি। আমরা আস্তে আস্তে ঠাকুরের কাছে এসেছি, এবার ঠাকুরের সামনে এসে ঠাকুরের ফটো তুলবো। আর এদিকে একটু আগেই কিন্তু এখানে প্রচুর ভিড় ছিল, সবাই ছট পুজো করে গেছে। এই দেখো ঠাকুরের মূর্তিটা তোমরা ভালো করে দেখো, দেখতে পাচ্ছ তো? অনেক কাছ থেকে তোমাদেরকে দেখাবার এবারে চেষ্টা করছি। 7টা ঘোড়া আছে, আর এদিকে সূর্য দেবতা। এইটাই ছিল ছটের ঠাকুর, বুঝেছো তো? তো এই ঠাকুরটার আমরা ফটো তুললাম ভালো করে, খানিকক্ষণ দাঁড়ালাম, গল্প করলাম, কারণ এই সময় তো কেউ ছিল না, ফাঁকাই ছিল। ঠাকুরকে একটু প্রণাম টনাম করলাম ভালোভাবে, কারণ তখন ঠাকুরকে ভালোভাবে প্রণাম করতে পারিনি। দেখতেই পাচ্ছ ঠাকুরটা কি সুন্দর, তাই না? এমনি ঠাকুর করা হয় আর প্রত্যেকবার, আর এই ঠাকুরটাকে গঙ্গাতে ওই নৌকার সাহায্যে এদিক ওদিক করে ভাসানো হয়। সবাই এই ঠাকুরটাকে প্রণাম করে, তারপরে যার যেমন মনোবাঞ্ছা থাকে বলে, পয়সা দেয়। এইভাবে সমস্ত কিছুটাই তোমাদেরকে দেখাবার চেষ্টা করলাম। এবারে আস্তে আস্তে আমরা গঙ্গা থেকে উঠে যাব। দেখো আস্তে আস্তে আমরা বেরিয়ে যাচ্ছি ওখান থেকে। ওখান থেকে আমরা আর একটা জায়গায় গেছিলাম, সেটা কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা আজকে বাড়ির থেকে ছাড়া পেয়েছি না, মানে অনেক কিছু ঘুরেছি ফিরেছি, আনন্দ করেছি, মেলা দেখেছি। তাই দেখো আমি এখানে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি গঙ্গা থেকে। আমরা ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম আমাদের এখানে গান্ধী আশ্রম বলে একটা মন্দির আছে, তোমাদেরকে আগেও শেয়ার করেছি, খুব সুন্দর সাজিয়েছিল। গান্ধী আশ্রমেও দেখতে পাচ্ছ প্রচুর লোক, সেখানে খানিকক্ষণ সময় কাটালাম। এই দেখো তারপরে ওখানে গল্প গুজব করলাম, অনেকের সঙ্গে দেখা সাক্ষাৎ হলো। তারপরে মেলা থেকে জিলাপি কিনে আস্তে আস্তে আমরা ঘরের পথে রওনা দিলাম। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন ভিডিও বা নতুন ব্লগে।